হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি নোটে শাক দিয়ে মাছের মাথাটা ভেজে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে চচ্চড়ি করব। এবার কড়াতে দুটো পাঁচ ফোড়ন আর একটা গোটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। এতে মাছ ভাজার তেলটাই দিয়ে নিচ্ছি। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ছোট করে আলু কুচিয়ে নিয়েছি, কটা দিয়ে নিচ্ছি। আর এতে একটা ছোট্ট পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। এই আলু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা দিয়ে নেবো। শাকটাও এর সঙ্গে ভাজবো আমি। শাকটা ভাজছি, দেখছেন ভাজতে ভাজতে কত কমে গেছে শাকটা। এটা আমি এক ফোঁটা জল দেবো না, এটা নুন দিলেই জল কাটবে। এখন নুন দিইনি, একটু শাকটা ভাজা ভাজা করে নেবো বলে আর নুন দিইনি। এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। একটা একটা করে মশলা দিচ্ছি। এবার আমি এতে এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভেজে নেবো। এখনো নুন দিইনি আমি। মাছের মাথাগুলো গুঁড়িয়ে নিয়েছি, এতে আমি দিয়ে নিচ্ছি। সব একসঙ্গে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে নিচ্ছি। এই দেখুন সব মশলাগুলো মিশিয়ে দিয়ে দেখুন জল বেরোচ্ছে, নুন দিয়েছি, এবার জল বেরোচ্ছে। এবার আমি চাপা দিয়ে দেবো। এটা লো ফ্লেমে রান্না করব, মিনিট পাঁচেক চাপা দিয়ে রাখবো। এবার আমি শাকটা খুলে নিচ্ছি।
শাকটা প্রায় হয়েই গেছে। এবার আলুগুলো দেখি সেদ্ধ হয়েছে কি। এই দেখুন, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। শাকটা ঢাকা দিয়ে দিয়েই করলেই হয়ে যায়, একটুও জল দিতে হয় না। এবার আমি দুটো আলু গেলে নিচ্ছি, যাতে ন্যাট পেটি হয় শাকটা। শাকটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যদি এরকম আপনাদের শাক চচ্চড়ি দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন।